নদিয়া চাকদহ চৌমাথা 12 নম্বর জাতীয় সড়ক থেকে শহরের অভিমুখে বাসস্ট্যান্ড হয়ে রথতলা পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তাটি যখন তখন অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে নরক গুলজারে পরিণত হয়। দীর্ঘ কয়েক বছর যাবৎ এইভাবে চলতে থাকায় প্রতিনিয়তই দুর্ঘটনার কবলে পড়ে পথ চলতি সাধারণ মানুষেরা। বর্ষার সময় জলমগ্ন হয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো প্লাবিত হয়, ফলে ব্যবসায়ীদের ব্যবসা ওঠে লাটে। অবশেষে চাকদহের বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ সংস্কারের জন্য রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আবেদন জানান। কি বলছেন সকলে, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়া চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত এটা হচ্ছে চাকদা মিউনিসিপ্যালিটি এবং চাকদা পঞ্চায়েত সমিতির মধ্যে পড়ে এই অংশটা, এই রাস্তাটা একটা ইম্পর্টেন্ট রোড, একটা ভাইটাল রোড, যে রোড দিয়ে প্রতিদিন প্রায় লক্ষাধিক মানুষের যাতায়াত। এখানে কয়েকশো ট্রান্সপোর্ট এখান থেকে রেগুলার যাতায়াত করে। এখানে ব্যবসায়ীদের ব্যবসার মানে বাণিজ্যিক কেন্দ্র বলা যায় এটা। এখানে প্রচুর হিউজ নাম্বার দোকান আছে। ফলে এই গুরুত্বপূর্ণ রাস্তাটা গত 7-8 বছর ধরে একেবারে পরিত্যক্ত ভাঙা অবস্থায় পড়ে আছে। প্রতিবার রেনি সিজনে বর্ষার সময় এখানে কোমর সমান জল দাঁড়িয়ে যায়, ফলে মানুষের যাতায়াতে ভয়ঙ্কর অসুবিধা হয়। রাস্তায় গাড়ি উল্টে পড়ে যায়, মানুষ পড়ে যায়, অটো উল্টে যায়। পুজোর আগে থেকে প্রায় 4 মাস পর্যন্ত ওয়াটার স্ট্যাগনেন্টের কারণে এখানে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, আর্থিক দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত হয় এবং ভয়ঙ্কর পরিস্থিতি হয়। এই পরিস্থিতি কাটিয়ে তোলার জন্য আমি ইতিমধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, পৌরসভার চেয়ারম্যান, এসডিও কল্যাণী, ডিএম, আমাদের রাজ্যের আমাদের পিডব্লিউডি মিনিস্টার পুলক রয়, তারপরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, প্রত্যেকের সাথে আমি ইন্ডিভিজুয়ালি কথা বলেছি এবং প্রত্যেককে আমি চিঠি দিয়ে মেল করে জানিয়েছি, এমনকি ব্যবসায়ী সমিতির সাথে আমার কথা হয়েছে যে অবিলম্বে এই রাস্তাটা আপনারা করুন, দেখুন। আমি বিধায়ক, আমি বিরোধী বিধায়ক, সংসদীয় গণতন্ত্রে সরকার পক্ষ, বিরোধী পক্ষ উভয় পক্ষই থাকবে। বিরোধীদের কাজ হচ্ছে সরকার যাতে কাজগুলো করে সেগুলোকে সরকারের নোটিশে নিয়ে আসা। কারণ আমার হাতে তো ফাইন্যান্সিয়াল পাওয়ার নেই। যদি আমার হাতে হিউজ পরিমাণ ফাইন্যান্সিয়াল পাওয়ার থাকতো তাহলে এই রাস্তা আমি করে দিতে পারতাম। আমি বছরে 70 লাখ টাকা পাই, 200-307টার মতন বুথ, ফলে অল্প অল্প কাজ আমি করতে পারি যেগুলো আমি করছি। কিন্তু এই রাস্তাটা করতে গিয়ে যা প্ল্যান এস্টিমেট হয়েছে, কালকে আমার বিডিওর সঙ্গে কথা হয়েছে, এটা প্রায় 23 কোটি টাকা বাজেট হয়েছে এর, মানে জল সাপ্লাইয়ের জন্য, ওয়াটার সাপ্লাইয়ের জন্য যেটা ড্রেনেজ হবে আর রাস্তা রিপেয়ারের জন্য। একটা 23 কোটি টাকার মাস্টার প্ল্যান হয়েছে। তো আমার কাছে যতদূর খবর হয়েছে যে প্রাথমিকভাবে জেলা পরিষদ এটা 1 কোটি টাকা স্যাংশন দিচ্ছে, সেই টাকা দিয়ে কিছুই হবে না, যার জন্য এটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টে যোগাযোগ করা হয়েছে। এবং আমি কালকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলার পর আমি যেটা জানতে পারলাম, এই রাস্তার জন্য ফাইল সবে শুরু হয়েছে, এটা এখন ফিনান্সে যাবে, ফিনান্সের অ্যাপ্রুভাল পাবে, মিনিস্টারের অ্যাপ্রুভাল পাবে, তারপরে এই রাস্তা হবে। ফলে it will take a time. কিন্তু এই বর্ষা মানে এটা হতে এখনও 4, 5, 6 মাস লাগবে। তার টেন্ডার প্রসেসিং হবে, গভর্নমেন্ট অর্ডার হবে, ফিনান্স অ্যাপ্রুভাল হবে। ফলে আমি ধরে নিচ্ছি এই বর্ষার মধ্যে এই কাজ হবে না। অথচ গত বর্ষার পরে পরেই পৌরসভা, পঞ্চায়েত সমিতি, বিডিও, ডিএম সবাই এখানে মিটিং করে বলেছেন ব্যবসায়ীদের যে এই বর্ষার আগেই আমরা এই 23 কোটি টাকার কাজ শুরু করব। কিন্তু এখনও এই প্রক্রিয়া অথই জলে, যার জন্য আমি বাড়তি উদ্যোগ নিয়েছি। আমি এই রাস্তা নিয়ে কোনো রাজনীতি করতে চাই না। আমি মানুষের স্বার্থের দিকে তাকিয়ে প্রশাসনের সাথে সমস্ত রকম সহযোগী মনোভাব নিয়ে আমি এগোচ্ছি যাতে দ্রুত এই রাস্তাটা করা যায়। এটা আমি প্রাইমারি স্টেপ নিয়েছি। পরবর্তীতে আমি আরও কয়েক ধাপ পরিকল্পনা নিচ্ছি যাতে দ্রুত রাস্তাটা হয়। আমাদের মূল কথা রাস্তাটা দরকার, মানুষ যাতে সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে। কতদিন মানুষ কষ্ট করবে? আর সরকার বলছে যে আমরা রাস্তা করছি, উন্নয়ন করছি, কিন্তু এই উন্নয়নটা কেন হলো না? এরা কথায় কথায় বলে যে বিধায়ক কী করছে। আরে বাবা, বিধায়ক তো এসছে এই 3-4 বছর, কিন্তু তার আগেও তো এখানে বিধায়করা ছিল, তার আগেও তো এখানে মন্ত্রী ছিল চাকদায়, তারা কেন এই রাস্তাটা করে যেতে পারেনি? এটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা ছিল। ফলে আমি ওই প্রশ্নে যাচ্ছি না। আমি চাই রাস্তাটা অবিলম্বে হোক, সরকারের সাথে সহযোগিতা করব, সরকারের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করব, কোনো রাজনীতির পার্টে যাব না। আমার রাস্তাটা করা দরকার, সেই উদ্যোগ আমি নিয়েছি।
দীর্ঘদিন ধরে এই রাস্তাটার উন্নয়ন নিয়ে আমরা লড়াই করছি। ইতিমধ্যে আমরা মন্ত্রীর কাছেও আমরা আবেদন রেখেছি আমাদের পক্ষ থেকে। শুভঙ্কর সিংহ চাকদা মিউনিসিপ্যালিটির যিনি কাউন্সিলর, তিনিও ব্যক্তিগত উদ্যোগে তিনি পৌরমন্ত্রী ববি হাকিমের সঙ্গে দেখা করেছেন। পাশাপাশি তিনি প্রদীপ মজুমদার পিএনআরডির যে মন্ত্রী তার সঙ্গে কথা বলেছেন। আমরা সেখান থেকে কথা বলে আমরা আশ্বাস পেয়েছি। আমরা আশাবাদী যে আগামী দিন এই রাস্তাটা বা তার যে রূপায়ণটা নিশ্চয়ই ঠিকঠাকভাবে হবে। তার কারণ আপনারা জানেন, এটা চাকদার একটা লাইফ লাইন রাস্তাটা। আমাদের চাকদা ব্লকের 8টা অঞ্চলের মানুষ এখান থেকে যাতায়াত করে, তারা স্টেশনে যায়। খুব ব্যস্ততম একটা রাস্তা। সুতরাং সেই রাস্তাটার জরুরি পরিষেবার দরকার আছে। খুব তাড়াতাড়ি রাস্তাটা যাতে ঠিকঠাকভাবে রূপায়িত হয় তার জন্য আমরা চেষ্টা করছি এবং মাননীয় বিধায়কও তিনি আমাদের মন্ত্রীর কাছে চিঠি লিখেছেন, তার কপি আমার কাছে তুলে দিলেন এবং তার সঙ্গেই রাস্তা নিয়েই আলোচনা হলো, সেই জন্যই তিনি আমার কাছে এসেছিলেন।
চাকদা চৌরাস্তা থেকে রথতলা পর্যন্ত বর্ষাকালে যে সমস্যাগুলো ওনারা ফেস করেন সেই সম্পর্কে একটা লিখিত অভিযোগ আমাদেরকে জানিয়েছেন। আমি সেটা আমাদের PWD Roads assistant engineer সাহেবকে সেটা ফরওয়ার্ড করে বিষয়টা অবগত করেছি, যাতে বর্ষার আগে একটা সমাধান হয়। পঞ্চায়েত সমিতির উদ্যোগে স্টেপ আমরা গত বছর থেকে নিয়েছি এবং তার মোটামুটিভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেটা পৌঁছেও গেছে, শুধুমাত্র অ্যাপ্রুভালের অপেক্ষায় আছি এবং যাতে দ্রুত সেই অ্যাপ্রুভালটা পাওয়ার পরে আমরা কাজ শুরু করতে পারি সেই অপেক্ষায় আছি। এটা যেমন চাকদা পঞ্চায়েত সমিতি তরফ থেকে উদ্যোগ নিয়েছে, তেমনি জনপ্রতিনিধি হিসেবে বিধায়ক একটা উদ্যোগ নিচ্ছে। অর্থাৎ মানুষের সুবিধা অসুবিধার জন্য এই যে জনপ্রতিনিধিদের উদ্যোগ, এটা অত্যন্ত একটা ভালো লক্ষণ। সাধারণ মানুষের সুবিধার জন্য প্রত্যেকেই নিজেদের ক্ষেত্রগুলো তৈরি করে রাখছে, এটা একটা ভালো উদ্যোগ।